প্রতিদিন সন্ধ্যের সময় শাঁখ বাজানো ভালো, তিনবারের বেশি কেন বাজানো হয় না জানুন আজকের শাঁখের একটি সুন্দর ভিডিও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। প্রাচীনকালে বিশুদ্ধতা এবং বিজয় উভয়েরই প্রতীক হিসেবে শঙ্খকেই বেছে নেওয়া হয়েছিল। পঞ্চজন্য ভীষ্মের গঙ্গানাভ এবং কর্ণের হিরণ্যগর্ভ সবই ছিল ভগবান শ্রীকৃষ্ণের শঙ্খের নাম। প্রত্যেক বাঙালি বাড়িতে নিয়মিত সন্ধেবেলা শঙ্খ বাজানো হয়, এই কথা আমরা সকলেই জানি। দিন শেষে সূর্য অস্ত গেলে গৃহস্থ বাড়িতে ভগবানের আরাধনা করা হয় আর সঙ্গে শঙ্খ বাজিয়ে তাদের আমন্ত্রণ করা হয়। আর এই রীতি হিন্দুদের মধ্যে প্রাচীন কাল থেকেই চলে আসছে, এটা কোনো নতুন কথা নয়। হিন্দু ধর্মের শঙ্খ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো শুভ কাজে শঙ্খের ব্যবহার আবশ্যক। বিয়ে, দুর্গাপুজো সহ বাড়ির বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, আনন্দের দিনে, প্রাকৃতিক দুর্যোগের সময় সর্বত্রই শঙ্খের মুখে তিনবার ফুঁ দিলেই বাস কেল্লা ফতে। কি হয় জান বন্ধুরা, শঙ্খের বাইরের দিকটিকে রূপ এবং পৃথিবীর গঠনের সঙ্গে তুলনা করা হয়েছে। nasa র বিজ্ঞানীরা পর্যন্ত জানিয়েছেন শঙ্খ বাজানোর ফলে ঐশ্বরিক শক্তি ছড়িয়ে পড়ে। প্রাচীনকালে বিশুদ্ধতা এবং বিজয় উভয়েরই প্রতীক হিসেবে শঙ্খকেই বেছে নেওয়া হয়েছিল। পঞ্চজন্য ভীষ্মের গঙ্গানাভ এবং কর্ণের হিরণ্যগর্ভ সবই ছিল ভগবান শ্রীকৃষ্ণের শঙ্খের নাম। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ সময় যখন সকালে যুদ্ধ শুরু হতো তখন শঙ্খ বাজানো হতো। এর অর্থ হলো সকালে শঙ্খের ধ্বনি যুদ্ধের সূচনা করে, যুদ্ধের খবর বয়ে নিয়ে আসে। আমরা জানি প্রাচীনকাল থেকে সন্ধেবেলা শঙ্খ বাজানোর নিয়ম। সন্ধেবেলা শঙ্খ বাজানোর অর্থ হলো সারাদিনের যুদ্ধের সমাপ্তি ঘটে শান্তি ফিরে আসা। আরেকটি নিয়ম হলো শঙ্খ তিনবার বাজাতে হয়। শঙ্খ বাজানো হয় জীবনে সুখ শান্তি ফেরানোর জন্য, বাড়ির আশেপাশে অশুভ শক্তি যাতে প্রবেশ না করতে পারে আর বাড়িতে শুভ শক্তির প্রভাব বৃদ্ধির জন্য। তবে শাঁখ বাজানোর নিয়মও রয়েছে। এই নিয়মগুলি মেনে চললে জীবনে সৌভাগ্য শুভ শক্তির প্রভাব তৈরিও হয়। শ্বশুর শাশুড়ি অসুখ হলে দিনে 4 থেকে 5 বার শঙ্খ বাজান। এটি করলে এই অসুস্থতা থেকে অনেকাংশেই মুক্তি পাবে। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে শঙ্খ সম্বন্ধে আমরা অনেক অজানা কথা জানালাম। আগে আরও ভালো অজানা কথা এবং অন্যান্য নানা Pouranik Kahini আমরা জানাবো। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বড় হতে সাহায্য করবেন। ধন্যবাদ বন্ধুরা, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং সবসময় জয় শ্রীকৃষ্ণ বলতে থাকবেন।